অধিকাংশ আঁরার মতলব দেশর
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা কামনায় দোয়া মাহফিল এবং চট্টগ্রাম ৭ রাঙ্গুনিয়া সংসদীয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী হুম্মাম কাদের চৌধুরীর সমর্থনে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে রাঙ্গুনিয়া উপজেলার ১৪ নং দক্ষিণ রাজানগর ইউনিয়নের ১, ২ ও ৩ নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে রাজারহাট তিন রাস্তার মোড় সিএনজি স্টেশনে এ দোয়া মাহফিল ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দেন হুম্মাম কাদের চৌধুরী। দক্ষিণ রাজানগর ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি সৈয়দ মেম্বারের সভাপতিত্বে এবং উপজেলা জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক আব্দুস সালাম সবুজ ও উপজেলা যুবদলের সদস্য জাবেদ শিকদারের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথিসহ নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তব্য দেন কেন্দ্রীয় জিয়া মঞ্চের সহসভাপতি ওয়াকিল আহমদ তালুকদার, উত্তর জেলা যুবদলের কর্মসংস্থান বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ, কেন্দ্রীয় জিয়া মঞ্চের সহ মানবাধিকার বিষয়ক সম্পাদক খোরশেদ আলম ফারুকী, বিএনপি নেতা নুরুদ্দিন মেম্বার, জাহাঙ্গীর আলম, এজলাস মিয়া, মোস্তফা জামাল পারভেজ, মোহাম্মদ আজগর আলী, মোহাম্মদ লোকমান, কাজী মোহাম্মদ আলমগীর, দিদারুল আলম, সেকেন্দার মিয়া, দানু মিয়া, রাশেদ আহমদ শিকদার, মোহাম্মদ সেলিম, রাশিদুল ইসলাম আকাশ, সৈয়দ সওদাগর, মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ মিজান, জামাল উদ্দিন। অনুষ্ঠানের উদ্বোধনী বক্তব্য দেন মোহাম্মদ রুবেল। পরে মাওলানা নাসির উদ্দিন দোয়া ও মোনাজাত পরিচালনা করেন। দোয়া মাহফিলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা এবং আসন্ন জাতীয় নির্বাচনে হুম্মাম কাদের চৌধুরীর বিজয় কামনা করা হয়।
পরামর্শ লইয়ে বুঝন, পরামর্শ গরন ফরিবো।
যে এই সমস্যাগুলো আপনারা তুলে ধরবেন।
চৌধুরীর সুযোগ্য পুত্র হুম্মাম।
অনুরোধ, আপনারা হুম্মাম ভাইকে ধানের শীষে ভোট দিবেন।
স্বৈরাচারী নির্যাতনের শিকার।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة اللهم رب। আঁরা কিছু গুনার বান্দা আল্লাহ, গুনাগুনি, ইয়া আল্লাহ, হই এসি, চৌধুরী রহমতুল্লাহ, রহমতুল্লাহ আলাইহি। আঁরা যেটা মিললাম, দরুদ শরীফ পড়লাম, সর্বপ্রথম তার খবর লও, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সৈয়দ কাদের চৌধুরী রহমতুল্লাহ আলাইহি, তার কবর আযাব মাফ করে দাও, ইয়া আল্লাহ। যেরকম ডাক্তারের ব্যবস্থা করে দাও, যেরকম ডাক্তার শিখলে, আল্লাহ তার সুস্থ দান করো, ইয়া আল্লাহ। তার সুস্থ করেছি, এগিন যদি আমার দরবার গ্রহণযোগ্য, সুস্থ করে দাও, ইয়া আল্লাহ।